অনাবৃষ্টির কারণে চাষিদের মাথায় হাত, দুর্ভিক্ষের আশঙ্কা চাষিদের। খাতায় কলমে মৌসুমি বায়ুর প্রবেশ ঘটলেও নেই বৃষ্টির দেখা, আর যার জেরে চরম ভোগান্তির শিকার কৃষকরা। বৃষ্টির অকালে শুকোতে বসেছে ধানের চারা থেকে শুরু করে যাবতীয় ফসল। আর ঠিক এই সময় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রতিটি প্যাকেট যত দ্রব্যের ওপর আরও 5% হারে জিএসটি বৃদ্ধি করায় গোদের ওপর বিস্ফোরার অবস্থা চাষিদের। চাষিরা জানাচ্ছেন, একে বৃষ্টি নেই, এমনিতেই ঠিকভাবে ফসল হচ্ছে না মাঠে, তারপরে ফসল ফলানোর জন্য যে সমস্ত সার কিনতে হয় সেই সমস্ত সারের দাম বৃদ্ধি হচ্ছে জিএসটি বাড়ার কারণে। আর যার জেরে এমতো অবস্থায় তারা কিভাবে চাষাবাদ করবে তা বুঝে উঠতে পারছেন না তারা। অন্যদিকে জিএসটি বৃদ্ধি নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। তৃণমূল নেতৃত্বরা এই জিএসটি বৃদ্ধি প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারকে এক হাত নিয়ে অমানবিক আদানি আম্বানির সরকার, এই সরকার শ্রমজীবী দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষের কথা ভাবার সময় নেই এই সরকার বলে কটাক্ষ ছুটছে। অন্যদিকে বামফ্রন্ট নেতৃত্ব তৃণমূলের সুর চড়িয়ে তারাও এই জিএসটি বৃদ্ধি প্রসঙ্গে কেন্দ্র তথা বিজেপি সরকারকে দুষলেন। তবে গেরুয়া শিবিরের দাবি রুটিন মাফিক জিএসটি বাড়ানো হয়েছে। এই জিএসটি বাড়ানো নিয়ে রাজনীতি না করে সাধারণ মানুষের পাশে থাকা দরকার তৃণমূল সহ অন্য রাজনৈতিক দলের বলে মন্তব্য বিজেপি। তবে রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে এখন দেখার বিষয় চাষিদের কপাল খুলবে কবে, মাঠের সবুজ ফসল ফলাবে কবে।
জিএসটি মানে ট্যাক্স বাড়ানো হয়েছে সারের উপরে, এই ট্যাক্স বাড়ানোর ফলে সারের দাম বেড়েছে, তাতে আপনারা কতটা ক্ষতির মুখে পড়বেন?
হুম হুম। সেটা তো খরচা পরিমাণ বেশি হলে লাভ হবে না।
লাভ হবে না।
আর এক বিঘে জমি লাগিয়ে হয়তো 2000 লাভ হবে।
আচ্ছা,
এরকম।
চাষ আমার সম্পূর্ণই ক্ষতি হচ্ছে পুরোপুরি।
কীরকম ধরো?
ধান চাষ যদি না হয় আমরা কী খাবো? সরকার আজকে দিচ্ছে, আমাদের যে কটা ধান ছিল বিক্রি করে দিয়েছি।
হুম।
এবারে আজ যদি সরকার দেওয়া বন্ধ করে বা সামনের বছর আগামী বছর যদি দেওয়া বন্ধ করে, আমাদের ধান যদি না হয় আর সরকার যদি দেওয়া বন্ধ করে আমরা খেতে পাবো না।
আচ্ছা, আর এই বৃষ্টি না থাকার জন্য চাষ কি হচ্ছে?
না, চাষ কোথায় চাষ হচ্ছে দেখতেই তো পাচ্ছেন যে কোথাও কোনো সিন নাই, ডিপ চালাতে পারছে না এই মাঠে। এখন এক বিঘা জমিতে 6 ঘন্টা ডিপ চালাতে হবে, তবে সে জলামো হবে। ওইভাবে কি সম্ভব?
সারে কর বাড়ানো হয়েছে, তাহলে আরো কতটা ক্ষতি?
আরও ক্ষতি, যেরকম কর বাড়বে সেরকম ক্ষতি। এতেও যা সারের যা দাম, ওষুধের যা দাম, যা জলের দাম, সমস্ত খরচ নিয়ে তো আমাদের চাষের খরচ উঠছে না। যে পয়সা খরচা করছে সেই পয়সাই উঠছে না, লেবার খরচ তৈরি।
যদি বৃষ্টি না হয় তাহলে সামনে কি হবে মনে হচ্ছে?
দুর্ভিক্ষ।
দুর্ভিক্ষ।
আপনি দেখুন, সমস্ত সারের দাম বৃদ্ধি পাবে, 5%, 12% যখনই বৃদ্ধি পাবে, সারের সার, বীজ, প্রতিটি জিনিসের দাম বৃদ্ধি পাবে। এরপরে বিদ্যুতের দাম বৃদ্ধি পাবে। সর্বোপরি আমাদের এখানে বৃষ্টির সংখ্যা খুব কম। আমরা আশঙ্কা প্রকাশ করছি আকাশের যে বৃষ্টি কম হচ্ছে, আগামী দিনে সেটা একসাথে বৃষ্টি হয়ে গেলে আমরা মুর্শিদাবাদ জেলার কাঁদি এবং বন্যা কবলিত এলাকাগুলো আবার নতুন করে প্লাবিত হবে কিনা এই আশঙ্কায় এখন আমরা দিন গুনছি।
সারা ভারতবর্ষে জুড়ে কেন্দ্রীয় সরকার যে একটার পর একটা নীতি প্রণয়ন করছে, সে জিএসটি হতে পারে, কৃষক বিল হতে পারে, শ্রমিক বিল হতে পারে, সমস্ত ক্ষেত্রেই আমাদের কথা নয়, এটা সাধারণ মানুষের কথা যে এই সরকার একটার পর একটা যে আইন প্রণয়ন করছে সেগুলো প্রত্যেকটাই জনবিরোধী। তার কারণ এই কারণে আজকে প্যাকেটজাত যে দ্রব্যগুলো, যেগুলো সাধারণ মানুষের একদম নিচুতলার মানুষ থেকে শুরু করে, মানে তৃণমূল স্তরের মানুষ থেকে শুরু করে প্রত্যেক মানুষের বাড়িতে লাগে, সেই প্যাকেটজাত দ্রব্যতে আমরা জানি না কী কারণে এই সরকার 5% জিএসটি লাগু করলো। আবার যারা ব্যবসাদার আছে তাদের যেমন ক্ষতি হবে, সাধারণ মানুষেরও ক্ষতি হবে, কারণ যে জিনিসটার দাম 10 টাকা ছিল তার উপর জিএসটি বসবে 5%, দাম ন্যাচারালি বাড়বে। দ্রব্যমূল্যতে এমনিতেই মানুষ ভারাক্রান্ত, আরও তার উপর বোঝা চাপলো।
জিএসটিটা হচ্ছে যে সরকার গুডস ট্যাক্স, এবং এইটার প্রতি প্রত্যেকটা রাজ্য সরকার নিজ নিজ আদায় কিন্তু তারা প্রাপ্য পায়। এ যাবৎকালে ভারতবর্ষের মধ্যে যতগুলি রাজ্য আছে সবচাইতে জিএসটিতে প্রফিট পেয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এই মানবদরদী সরকারের যদি এতই মানবের প্রতি দরদ থাকে, তাহলে তারা পশ্চিমবঙ্গ সরকার তাদের জিএসটিটা সাধারণ মানুষের জন্য ছেড়ে দিক, তাহলে গরিব মানুষ, সাধারণ মানুষ উপকৃত হবে। আর চাষিদের ক্ষেত্রে এই ভারতবর্ষের গভর্নমেন্ট, মোদী সরকার চাষিদের জন্য সর্বপ্রথম কিষাণ নিধি প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা চাষি বা কৃষকের অ্যাকাউন্টে ডাইরেক্ট তাদের অ্যাকাউন্টে সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যাহাতে কৃষকরা তারা সুস্থভাবে এবং স্বাভাবিকভাবে চাষবাস করতে পারে। কারণ ভারতবর্ষের কৃষকরাই হচ্ছে ভারতবর্ষের অন্নদাতা। এই সরকার তাদের প্রতি যথেষ্ট যত্নবান এবং দায়িত্বশীল।
কথা হচ্ছে যে এবার একটা অস্বাভাবিক পরিস্থিতি, গোটা দক্ষিণবঙ্গে অনাবৃষ্টি। রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের কোনো রকম এই বিষয়টাতে নজর নাই যে চাষিদের এই মুহূর্তে কী বিকল্প ব্যবস্থা করা যায়। কারণ আমাদের এই কৃষি নির্ভর রাজ্য, কৃষি নির্ভর দেশ, সবদিকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের এই দক্ষিণবঙ্গের একটা বিস্তীর্ণ এলাকা এবং সেখানে চাষ প্রায় বন্ধ। সাবমার্সিবলে যে মাটির তলা থেকে জল নিয়ে চাষ করবে তার কোনো সুযোগ নাই। অস্বাভাবিক বিদ্যুতের বিল, এবং সে চাষ করে কিন্তু এরপরে চাষিরা ফসলের দাম এমনিতেই পায় না, তারপর আরও বেশি ঋণগ্রস্ত হবে। যে কারণে একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে। তার উপরে জিএসটি চাপিয়ে দেওয়া হচ্ছে। শুধু সার নয়, সার ছাড়াও কৃষি উপকরণ যেগুলো আছে, ট্রাক্টর থেকে আরম্ভ করে আরও যেসব চাষের কাজে লাগে, প্রত্যেকটি জিনিসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এক কথায় চাষিদের গলায় ফাঁসের মতো আটকে গিয়েছে। এবং এই জিনিসটা আজকে একবারে হয়নি। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের ভুল নীতি আমাদের দেশের এবং রাজ্যের চাষিদেরকে একটা কঠিন পরিস্থিতিতে দাঁড় করিয়েছে।
মুর্শিদাবাদ থেকে জদুল শেখের রিপোর্ট, NBTV.